আপনার মাজার জিয়ারতকে মাজার পূজা বলা হচ্ছে। এগুলা হচ্ছে আপনার আমার অন্তরে এক ধরনের যাতে ঘৃণার উদ্রেক হয়। তো যখন একটা বলয় সৃষ্টি হয়ে যায় মাজার পূজা মাজার পূজা, তখন আমরা যারা মাজার জিয়ারত করি আমাদের মধ্যে ম্যাক্সিমাম লোক, একেবারে মনে করতে পারেন নাইনটি পার্সেন্ট যারা আমরা সাধারণ ঘর থেকে এসে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা পোষণ করি, আমরা লেখাপড়া করি না, আমরা পড়ি না। আর যারা এই বিষয়গুলো সমাজের রন্ধ্রে রন্ধ্রে ছড়িয়ে দিচ্ছে তারা রাত দিন টেবিলে বসে থাকে। তো তারা যখন বাইরে এসে কথা বলে দলিল আদিল্লা দিয়ে, আমরা সেটাকে এনকাউন্টার করতে পারি না, এনকাউন্টার করতে পারি না। সাধারণ সমাজের মধ্যে এটা প্রতিভাত হচ্ছে যে তাদের কথাটাই সঠিক, আমরা আমাদের যে কথা, আমাদের যে দাবি সেটা সঠিক না। এটা একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে। এবং এই বিষয়টা সবচেয়ে গুরুত্বপূর্ণ, যেই আপনি মনে করতে পারেন বিপজ্জনক পর্যায়ে এই যুব সমাজকে নিয়ে গেছে, সেটা হচ্ছে উগ্রতা। উগ্রতা সেটা এমন একটা দুরারোগ্য ব্যাধি, এই ব্যাধির কোনো চিকিৎসা নাই, এই ব্যাধির কোনো চিকিৎসা নাই। এই ব্যাধি পরিবার বিনষ্ট করে, সমাজ বিনষ্ট করে, সমাজের মধ্যে ফিতনা ফাসাদের সৃষ্টি করে, মসজিদের মধ্যে মারামারি লাগিয়ে দেয়, সমাজের মধ্যে মারামারি লাগিয়ে দেয়, ঘৃণা বিভেদ এগুলো সর্বক্ষেত্রে ছড়িয়ে দেয়। যেই জিনিসটা সেটার নাম উগ্রতা। আর উগ্রতা বাসা বাঁধে যখন আমি আপনাকে স্পিরিচুয়াল স্টেশনগুলা থেকে দূরে রাখবো তখন। আপনারা বুঝতে পেরেছেন? সম্মানিত উপস্থিতি, আপনি দেখেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কিছু কাজ করার জন্য হুকুম দেন, কিছু কাজ করার জন্য হুকুম দেন, এটা হুকমে ইলাহি, কিন্তু কাজগুলা মাওলা নিজে করেন না, আমলে ইলাহি না, হুকমে ইলাহি বা সুন্নতে ইলাহি না, কারণ আমার আল্লাহ এই কাজগুলা নিজে করেন না। নামাজের হুকুম দিয়েছেন, এটা হুকমে ইলাহি, সুন্নতে ইলাহি না, আমার আল্লাহ নামাজ পড়েন না। যাকাতের হুকুম দিয়েছেন, যাকাত হুকমে ইলাহি, সুন্নতে ইলাহি না, আমার আল্লাহ যাকাত দেন না। সৌম, এভাবে আরো যত ইবাদাত রিয়াজাত আছে আপনি দেখবেন সবগুলা হুকমে ইলাহি, সুন্নতে ইলাহি না, কারণ কোনো কাজ আমার আল্লাহ নিজে করেন না। কিন্তু এই তাবৎ কাজের মধ্যে দুটি কাজ এমন আছে যেটা আমার আল্লাহ হুকুম দেন করার জন্য এবং নিজেও করেন, নিজেও করেন। সেই কারণে এই দুটি কাজ হুকমে ইলাহি, এট the same time এই কাজটা সুন্নতে ইলাহি। আপনারা জানেন দরুদে পাক আল্লাহ নিজে পড়েন এবং আমাদেরকে পড়তে বলেন। যেহেতু আল্লাহ নিজে পড়েন, হুকমে ইলাহি এবং আমলে ইলাহি, আমলে ইলাহি, যেহেতু আল্লাহ এটা করার জন্য হুকুম দেন সেই হেতু এটা হুকমে ইলাহি, যেহেতু নিজে করেন সুন্নতে ইলাহি।
তো আমার আল্লাহ নিজেও করেন, আপনাকেও করতে বলেন। আপনারা জানেন আরো একটা কাজ এমন আছে যেই কাজ আল্লাহ নিজে করেন, আপনাকেও করতে বলেন, সেটা কি জানেন? সেটা আউলিয়ায়ে কেরামের মোহাব্বত। আউলিয়ায়ে কেরামের মোহাব্বত, আল্লাহর ওলিদের সাথে ভালোবাসার সম্পর্ক রাখা, আল্লাহর ওলিদেরকে সম্মান করা, আল্লাহর ওলিদেরকে ভালোবাসা, সেটা আল্লাহর হুকুম, সেটা আল্লাহর হুকুম। আবার অন্যদিকে সেটা আল্লাহর সুন্নত, কারণ আমার আল্লাহ নিজেও ভালোবাসেন। পবিত্র কোরআনের মধ্যে একটি আয়াত এসেছে, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত সায়াজআলু লাহুমুর রহমানু বুদ্দা। এই আয়াতের ব্যাখ্যায় ইমাম তিরমিজি একটা হাদিস শরীফ এনেছেন, একটা হাদিসে পাক এনেছেন। অরিজিনালি এই এই হাদিস সিহাসিত্তার প্রায় অলমোস্ট সব কিতাবের মধ্যে, বুখারী মুসলিম সহ, কিন্তু শব্দের মধ্যে ভিন্নতা আছে। তিরমিজি শরীফের মধ্যে এই আয়াতের ব্যাখ্যায়, অর্থাৎ মুমিন যারা, মুমিন যারা, মুমিন বলতে আপনি বলবেন আমিও মুমিন, না না, কোরআনে পাকের মধ্যে আল্লাহ যাদেরকে মুমিনে হক বলেছেন তারা আল্লাহর ওলি, আপনিও না আমিও না। আপনি বলবেন সেটা কি ধরনের কথা? দেখি বলেন তো, আমার আল্লাহ মুমিনে হকের বৈশিষ্ট্য বর্ণনা করেছেন, মুমিনে হকের বৈশিষ্ট্য বর্ণনা করেছেন। কো মুমিনে হক কারা? কো আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, যাদের সামনে যিকরে ইলাহি হলে খৌফে ইলাহি, আল্লাহর ভয়ে অন্তর প্রকম্পিত হয়ে কলব যেন বের হয়ে আসবে, এই ধরনের সৃষ্টি হয়। আমাদের মধ্যে এরকম কেউ আছে? আপনাদের হতে পারে, আমার হয় না। আমার মধ্যে এরকম খৌফ আমার ভিতরে জাগরিত হয় না। ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানা, তিলাওয়াতে কোরআন করা হলে তাদের ঈমানের সাগরের মধ্যে ঢেউ খেলে, খেলে ঢেউ কারো। আমরা কোরআনে পাকের তিলাওয়াত শুনলে একে তো পড়িও না, একে তো জানিও না, শোনা তো অনেক দূরের কথা। রমজানে পাকের মধ্যে শোনার যে সময়টা আসে সেখানে হুফাজে কেরাম একটু বাড়িয়ে ছাড়িয়ে একটু টেনে টুনে পড়লে আমাদের ভালো লাগে, এক ঘন্টার চেয়ে বেশি হলে ভালো লাগে? ভালো লাগে না। অথচ আল্লাহ যখন মুমিনে হকের, সত্যিকার মুমিন তথা আল্লাহর ওলিদের বৈশিষ্ট্য বর্ণনা করছেন, কো আল্লাহর ওলিদের মুমিনে হকের বৈশিষ্ট্য হচ্ছে তিলাওয়াতে কোরআন করা হলে ইমানের সাগরের মধ্যে ঢেউ তোলে, ঢেউ আসে। এরপরে এরপরে সালাতকে কায়েম করে, সালাতকে কায়েম করে, পড়ে না। তো পড়া আর কায়েম করার মধ্যে ফারাক কি? পড়া আর কায়েম করার মধ্যে ফারাক হচ্ছে সালাতের একটা ডিমান্ড আছে। কি আছে? ডিমান্ড। সেই ডিমান্ড যদি আমি ব্যক্তি জীবনে বাস্তবায়ন করতে পারি তাহলে বলা হয় নামাজ কায়েম হয়েছে। সালাত পড়ি, আমার নামাজ বলছে সুদ নিবি না, আমি সুদ নিচ্ছি না। আমাকে বলেছে ঘুষ নিবি না, ঘুষ নিচ্ছি না। আমাকে বলেছে যত কাজ কু দিয়ে শুরু হয়, কি দিয়ে? কু, কুচিন্তা, কুমন্ত্রণা, কুৎসা, যাবতীয় কু থেকে তোমাকে রক্ষা পেতে হবে। ভদ্র হতে হবে, অভদ্র হওয়া যাবে না। শালীন হতে হবে, অশালীন হওয়া যাবে না। শ্লীল হতে হবে, অশ্লীল হওয়া যাবে না। এভাবে যাবতীয় কুমন্ত্রণা, কুকর্ম, কুদৃষ্টি, কুচিন্তা সব কিছু থেকে যখন আপনি বাঁচবেন, তো আপনি নামাজের ডিমান্ড ফুলফিল করেছেন। সালাতের ডিমান্ড যখন ফুলফিল হয়, তখন বলা হয় সালাত কায়েম হয়েছে, সালাত কায়েম হয়েছে। রাত দিন এক হয়ে যায়, মিথ্যা জবান দিয়ে বের হয় না, রাত দিন এক হয়ে যায়, প্রতারণা করতে পারে না, মানুষের মানুষকে ঠক ঠকাতে পারে না, মানুষের সাথে অভদ্র আচরণ করতে পারে না। নিজের আমিত্ব, বর্তমানে তো আমিত্বর ঠেলায় বাঁচা মুশকিল হয়ে গেছে, আমিত্বের ঠেলা। সামান্য টাকা পয়সা যার পকেটে ঢুকেছে তার গায়ে হাত দেওয়া যায় না। সামান্য এলম যার ভিতরে ঢুকেছে, কি বলেছি? এলম। বস লাইব্রেরিতে বসে দুই চারটা কিতাব পড়েছে, আরবি ব্যাকরণের দুই তিন পৃষ্ঠা আসে, উনার গায়ে আপনি হাত দিতে পারবেন না, অহংকার এসে গেছে। নামাজ পড়েছে, নামাজ কায়েম হয় নাই। বুঝতে পেরেছেন? তো বলেছেন নামাজ কায়েম করে, যাকাত আদায় করে, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, এবং মাওলা তাদেরকে যা দেয়, যে অবস্থায় রাখে, সর্ব অবস্থায় আল্লাহর উপর সন্তুষ্ট থাকে, খুশি থাকে, তাওয়াক্কুল করে। আমার আল্লাহ বলছেন তারাই প্রকৃত অর্থে মুমিন। দেখি বলেন তো এর কোনটা, যেই দুইজন আল্লাহর ওলির নাম নেওয়া হয়েছে, সৈয়দ ফজলুর রহমান রহমতুল্লাহ ফজলুর রহমান রহমতুল্লাহ আলাইহি এবং ছোট শাহজাদা সৈয়দ মুফতি মাহমুদুল হক রহমতুল্লাহ আলাইহি, এবং ওনারা যেই দরবারের সাথে নিসবত রাখেন মাইজভান্ডার দরবার শরীফ, এবং যেই দরবারের সাথে ওয়াফাদারি করার কারণে মাওলা বেলায়েত দান করেছে। এখন উজাড় হয়ে গেছে সবকিছু। আমরা দরবারের সাথে নিসবত রাখি, কিন্তু ওই নিসবতের ওয়াফাদারি করি না। সম্মানিত উপস্থিতি, এই দুই হাস্তি এবং এই সমস্ত আল্লাহর ওলিদেরকে বাদ দিয়ে দিলে আপনি পবিত্র কোরআনের মধ্যে যাদেরকে আল্লাহ মুহসিন বলেছেন, কি বলেছেন? মুহসিন, যাদেরকে মুত্তাকি বলেছেন, যাদেরকে মুত্তাকি বলেছেন, মুহসিন বলেছেন, জাকিরিন আল্লাহ যিকরান কাসীরা বলেছেন, মুতাতাহহিরিন বলেছেন, মুমিনে হক বলেছেন, মুখলিসিন বলেছেন, মুখলাসিন বলেছেন, ইবাদি বলেছেন। আপনি যদি আল্লাহর এই ওলিদেরকে এই এগুলা বাদ দিয়ে দেন, তাহলে আপনি মুমিনে হক খুঁজে খুঁজে বের করতে হবে। আপনি বলছেন আপনি আল্লাহর ওলি, না না, আমি আমি আল্লাহ বলেছেন আল্লাহ মুমিনের ওলি, আল্লাহ অবশ্যই মুমিনের ওলি, কিন্তু সকল মুমিন আল্লাহর ওলি।
Very simple. আল্লাহ সকলের ওলি, কারণ আমার আল্লাহ সকলের কাছে কাছে থাকে, সাই রগেরও কাছে, সেই কারণে আল্লাহ মুমেনের ওলি। বুঝতে পেরেছেন? ওয়ালিয়ুন শব্দটি বেলায়ত থেকে, বেলায়তের অনেক অর্থের মধ্যে একটা অর্থ হচ্ছে কুরবত, নৈকট্য, নিকটে থাকা। আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, মাওলা আল্লাহ সকল মুমিনের ওলি। কেন? কারণ আমার আল্লাহ বলেছেন ফাইন্নি কারীব, ফাইন্নি কারীব, আমার আল্লাহ অতি নিকটে। আপনি বলছেন আল্লাহ অতি নিকটে, আমিও বলছি অতি নিকটে। তো আল্লাহকে সাই রগের উপরে রেখে হেন কোনো কাজ আছে আমি করছি না, হেন কোনো কাজ আছে আমি করছি না। আমার বাবা যদি আমার কাঁধের সামনে দাঁড়িয়ে থাকে, আমি নু থেকে তু করতে পারি না বাবা দাঁড়িয়ে থাকার কারণে, কারণ আমার বাবা পেছনে আছে। আমার বাবা চলে গেছে, উপর থেকে সিসিটিভি লাগিয়ে দিয়েছে, তু থেকে নু করতে পারছি না কারণ সিসিটিভি ধরা আছে। কিন্তু আল্লাহ আপনার নিকটে, সেই বোধ শক্তি আপনার মধ্যে থাকলে, আপনার মধ্যে যদি সেই এহসাস থাকতো, রুর মধ্যে সেই গরমি ভাব থাকতো, ইমানের মধ্যে সেই চেতনা থাকতো, আমার পক্ষে কোনো খারাপ কাজ করা সম্ভব হতো হতো না। তাহলে বোঝা যাচ্ছে আমার আল্লাহ আমার নিকটে, কোনো সন্দেহ নাই, কিন্তু আমি নিজেকে আল্লাহর নিকটে করতে পারি নাই। যারা নিজেদেরকে আল্লাহর নিকটে করতে পেরেছে তাদেরকে ওলি বলি। তাদেরকে কি বলি? ওয়ালিউল্লাহ। আল্লাহ আপনার ওলি, আল্লাহ আপনার নিকটে, সেই কারণে আল্লাহ আপনার ওলি। কিন্তু আমরা সবাই আল্লাহর ওলি না, আমাদের মধ্যে তারাই আল্লাহর ওলি যারা, যাদের ভিতরে ইবাদতের মাধ্যমে, রিয়াজতের মাধ্যমে, মুজাহাদার মাধ্যমে, চেষ্টা প্রচেষ্টার মাধ্যমে, নামাজ, তসবিহ, তাহলিল, তিলাওয়াতে কুরআন, তাজকিয়া, তাসফিয়া, সুলুক, আদব সব কিছুর মাধ্যমে যারা এই দুই জিনিসের মাঝখান থেকে কালো পর্দা সরিয়ে আল্লাহর নৈকট্যকে অন্তরে ধারণ করে রাত দিন এক করে দিয়েছে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, তাদেরকে বলা হয় ওলিউল্লাহ। তারা আল্লাহর ওলি। তো বান্দা যখন ওলি হয়ে যায়, আমার আল্লাহর সুন্নত হচ্ছে আল্লাহ আল্লাহর ওলিদেরকে ভালোবাসে, আর আল্লাহর হুকুম হচ্ছে আমরা যেন আল্লাহর ওলিদেরকে ভালোবাসি। তিরমিজি শরীফের এই কোরআনে পাকের এই আয়াতের ব্যাখ্যায়।